সেই হাত ভেঙে দাও, সেই হাত ছাত্র মারে, সেই হাত ছাত্র মারে, সেই হাত ভেঙে দাও, সেই হাত ভেঙে দাও।
চট্টগ্রামে ছাত্র অধিকার পরিষদের নেতা মারুফের উপর হামলার প্রতিবাদে চট্টগ্রাম নগরে বিক্ষোভ মিছিল। আকবরশাহ থানার সামনে ছাত্র অধিকার পরিষদের ডবলমুরিং থানার যুগ্ম আহ্বায়ক সাইফ উদ্দিন মারুফের উপরে হামলার প্রতিবাদে চট্টগ্রাম নগরে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে ছাত্র অধিকার পরিষদ। এ সময় বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ চট্টগ্রাম বিভাগ ও মহানগরের নেতৃবৃন্দদের দাবি, হামলাকারীদের দ্রুত আইনের আওতায় এনে বিচারের। এ সময় ছাত্র নেতারা আরো বলেছেন, শিক্ষা সন্ত্রাস একসাথে চলে না, চলতে দেওয়া যাবে না।
সেই হাত মারে, সেই হাত ভেঙে দাও, সেই হাত ভেঙে দাও, যেই হাত ছাত্র মারে, সেই হাত ভেঙে দাও, সেই হাত ভেঙে দাও, সেই হাত ছাত্র মারে, সেই হাত ছাত্র মারে, সেই হাত ভেঙে দাও, সেই হাত ভেঙে দাও, সেই হাত ছাত্র মারে। শিক্ষা সন্ত্রাস একসাথে চলে না, একসাথে চলে না, শিক্ষা না বন্ধ করা যাবে না, শিক্ষা সন্ত্রাস একসাথে চলে না।
আমরা শত্রুতে পরিণত করতে চাই না। আমাদের বার্তা স্পষ্ট, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ দেশে আসা কোনো রাজনৈতিক সংগঠন নয়। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ দুই হাজার আঠারো সালের ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন থেকে খুনি হাসিনার রক্তচক্ষুকে উপেক্ষা করে রাজপথে সদা আন্দোলন সংগ্রাম জিগিয়ে জিগিয়ে রাখা সংগঠন। ছাত্র অধিকার পরিষদের বিপক্ষে যখন কেউ লড়তে আসবে, আমরা
তাদেরকে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। আমরা ছাত্রলীগের মতো আইওয়াস যেই বহিষ্কার করে সেই বহিষ্কার আমরা দেখতে চাই না। আমরা চাই ছাত্র দল তারা ওই পাহাড় আকবর শাহ থানার মধ্যে তারা ওই সন্ত্রাসীদেরকে আইনের হাতে তুলে দিবে। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ আঠারো সাল থেকে আপনারা জানেন এই রক্ত এই সংগ্রামের মধ্য দিয়ে রাজপথ থেকে গড়ে ওঠা সংগঠন। কারোর রক্তচক্ষুকে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ভয় করে না। আমরা সেই সব ছাত্র দলের সন্ত্রাসীদেরকে আহ্বান জানাই, আপনারা অনতিবিলম্বের ছাত্র জনতার কাতারে আসুন। যেই সব সিন্ডিকেট, যেই সব সন্ত্রাস আজকে ছাত্র দলের মধ্যে অংশীজন হচ্ছে তাদেরকে আপনারা চিহ্নিত করুন। ওই সব ছাত্র দলকে আপনারা আইনের আওতায় নিয়ে আসুন। বাংলাদেশ ছাত্র দলকে আপনারা জনতার কাতারে নিয়ে আসুন। আমরা ছাত্র দলকে ছাত্রলীগের সন্ত্রাসী ভূমিকায় দেখতে চাই না।
ভাইরা, আপনারা অবগত আছেন, গতকাল মুস্তফা হাকিম কলেজে সন্ত্রাসী বাহিনীরা ছাত্রদের উপর এবং শিক্ষকদের উপর হামলা করেছে। আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা জানতে পেরেছি এই হামলার সাথে ছাত্রদল জড়িত। ছাত্রদলকে এই বিষয় পরিষ্কার করতে হবে এবং অভিযুক্তদেরকে বিচারের আওতায় আনতে হবে। এই মুহূর্তে
সিটিগেট মুস্তফা হাকিম কলেজের অভ্যন্তরীণ কিছু বিষয় নিয়ে সেখানে ছাত্রদলের কতিপয় গুন্ডারা উক্ত কলেজের শিক্ষক এবং ছাত্রদের উপর সকাল এগারোটা নাগাদ ন্যাক্কারজনক হামলা চালায়। আমরা এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা যেই মুহূর্তে জানতে পেরেছি সাধারণ ছাত্র এবং শিক্ষকদের উপর হামলা করা হচ্ছে, সেই মুহূর্তে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ সহ আরো নানা সংগঠন মুস্তফা হাকিম কলেজের দিকে সবাই মুভ করে। তারপর দেখা যায় দ্বিতীয় দফায় বেলা তিনটার দিকে ছাত্রদল আবার দ্বিতীয় দফা হামলা চালায়। তারপর সাধারণ ছাত্ররা সহ ছাত্র অধিকার পরিষদ যখন থানায় মামলা করতে যায়, সেখানেও লক্ষ্য করা যায় ছাত্র দলের কতিপয় গুন্ডারা সেখানেও সাধারণ ছাত্র এবং আমাদের ছাত্র অধিকার পরিষদ ডবলমুরিং থানার যুগ্ম আহ্বায়ক মারুফের উপর ন্যাক্কারজনক হামলা চালায়। আমরা এই সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
সেই হাত ছাত্র মারে, সেই হাত ভেঙে দাও, সেই হাত ভেঙে দাও, সেই হাত ছাত্র মারে, সেই হাত ছাত্র মারে, সেই হাত ভেঙে দাও, সেই হাত।